পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ। স্বাধীনতার পর থেকে পর থেকে দীর্ঘ চুয়ান্ন বছর এই অঞ্চলটি নানা ষড়যন্ত্র, বৈষম্য, অনিশ্চয়তা মধ্য দিয়ে দেশপ্রেম, সহাবস্থান ও আত্মত্যাগের অনন্য উদাহরণ হয়ে আছে। বাঙালি ও অবাঙালি জনগোষ্ঠী শত কষ্ট, অবহেলা ও অপপ্রচার সত্ত্বেও একসাথে বসবাস করছে, কখনো দেশের প্রতি আনুগত্য থেকে, কখনো পারস্পরিক মানবিক বন্ধন থেকে। তবুও আজও পাহাড়ের শান্তির পরিবর্তে অনেক জায়গায় দেখা যায় অবিশ্বাস, ভূমি বিরোধ, জাতিগত বিভেদ, উন্নয়নের বৈষম্য ও রাজনৈতিক অস্থিরতা। দেশি বিদেশি অপশক্তি বারবার এই অঞ্চলে বিভাজন সৃষ্টি সৃষ্টি করে অস্থিরতা ছড়ানোর চেষ্টা চেষ্টা করেছে, যা বাংলাদেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা ও নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এই প্রেক্ষাপটে আমরা বিশ্বাস করি, দেশ, মাটি ও মাতৃভূমি সবার আগে। সমাধান ফেলে সমাধান কেবল সংঘাতে নয়, সম্প্রীতি ও সমতার মাধ্যমেই সম্ভব। তাই আজ আমরা আত্মপ্রকাশ করছি একটি দায়িত্বশীল, নীতিনিষ্ঠ ও ঐক্যবদ্ধ রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে। সিএইচটি জোট, সিএইচটি হারমোনি অ্যালায়েন্স, যা সংক্ষেপে সিএইচএ। আমাদের মূলনীতি সমতা, শান্তি, স্বীকৃতি। সমতা, প্রত্যেক জাতি, ধর্ম ও সম্প্রদায়ের জন্য সমান অধিকার, সুযোগ ও মর্যাদা নিশ্চিত করা। শান্তি, দীর্ঘদিনের সংঘাত, ভূমি বিরোধ ও বিভাজনের অবসান ঘটিয়ে পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাসের পরিবেশ তৈরি করা। স্বীকৃতি, প্রত্যেক জাতিসত্তার সাংস্কৃতিক পরিচয়, ভাষা ও ঐতিহ্যকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদার সঙ্গে স্বীকৃতি প্রদান প্রদান।